চলছে পবিত্র রমজান মাস, রমজান মাস শেষেই ঈদ, আর এখন থেকেই আসন্ন ঈদের আমেজ পুরো নোয়াখালী জুড়ে। ব্যতিক্রম নয় মনোয়ারা ফেব্রিক্স, তাই বর্ণিল সাজে সেজেছে মনোয়ারা ফেব্রিক্স। সুন্দর ও পরিপাটি পোশাক যেমন মানুষের রুচি ও ব্যক্তিত্বকে প্রকাশ করে, ঠিক তেমনি একজন রুচিশীল ব্যবসায়ী সবসময় চায় তার ব্যবসায়িক প্রতিষ্ঠান সবসময় সুসজ্জিত থাকুক, এতে আত্মতৃপ্তি ও আত্মবিশ্বাস বাড়ে। রুচিশীল পোশাকের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মনোয়ারা ফেব্রিক্স অবস্থিত নোয়াখালী সুপারমার্কেটের দ্বিতীয় তলায় 34-35 নম্বর দোকান। মনোয়ারা ফেব্রিক্সে দেশি বিদেশি বাহারি থ্রি পিস, শাড়ি সহ সব ধরনের পোশাকের রয়েছে এক বিশাল সমারোহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মনোয়ারা ফেব্রিক্সের পক্ষ থেকে রমজানুল মুবারক। আমরা পূর্বের ন্যায় এবারও আপনাদের ঈদকে আকর্ষণ করার জন্য আমরা বিভিন্ন কালেকশন করেছি। বিশেষ করে আমাদের যে কামিজ থ্রি পিস স্টাইলটা আমরা চেষ্টা করেছি থ্রি পিসের মধ্যে যে সমস্ত কালেকশনগুলো প্রত্যেক বছরের জন্য ভাইরাল, এমনকি সমস্ত পোশাকগুলো আমরা আমাদের কালেকশন নিয়ে আসছি। বিশেষ করে ইন্ডিয়ান আছে, এরপর আপনার পাকিস্তানি আছে। ইন্ডিয়ানের ভিতরে বিভিন্ন কালেকশন, বিশেষ করে ধরেন আপনার এই যে বিপুলের অনেকগুলো ভেরিয়েশন, বিপুলের যে সমস্ত কালেকশনগুলো আর কি, বা যে সমস্ত প্রোডাক্টগুলো তারা ঈদকে কেন্দ্র করে সারা বছর জন্য রেডি করে আর কি, আমরা ওই সমস্ত পোশাকগুলো নিয়ে আসছি। এরপর আপনার পাকিস্তানি নিয়ে আসছি। এরপর আমাদের দেশীয় যে পোশাকগুলো, বিশেষ করে আমাদের দেশীয় কটন যে আইটেমটা আর কি, আমরা চেষ্টা করছি আমাদের দেশীয় কটনের ভিতরে এই বিভিন্ন আইটেমগুলো আমরা কালেকশন করার জন্য আমরা চেষ্টা করছি। এমনকি আমরা আমাদের যে শাড়ির যে আইটেমটা আর কি, বিশেষ করে শাড়িতে নারীরা তো শাড়িতেই খুশি, শাড়ির ভিতরে আমরা এই চেষ্টা করছি আর কি আমাদের এই সমস্ত আইটেমগুলা রানিং আইটেম, এমনকি যে সমস্ত আইটেমগুলো পাওয়ার পরে কাস্টমাররা স্যাটিসফ্যাকশন পায়, তো আমরা এই সমস্ত আইটেমগুলো বিশেষ করে আপনার এই ইন্ডিয়ান ধরেন আপনার কাতান আছে, এরপর আপনার কাতানে তো অনেকগুলো আইটেম, বিশেষ করে সফট কাতান আছে, তারপরে কাঞ্চি কাতান আছে, এরপর আপনার এই এখন যেটা চলতেছে আর কি আপনার অর্গানজা স্টাইলের যে শাড়িগুলো আর কি, ওই শাড়ির ভিতরে অনেকগুলো ডিজাইন এমনকি অনেকগুলো ভেরিয়েশন আমরা আলহামদুলিল্লাহ সংগ্রহ করেছি। এমনকি আমাদের দেশীয় যে আইটেমটা, বিশেষ করে টাঙ্গাইলের যে আইটেমটা আর কি, টাঙ্গাইলের ভিতরে আমরা অসংখ্য আইটেম রেডি করছি, বিশেষ করে যেগুলো সচরাচর চলতেছে আর কি। আমরা চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে, এমনকি আমাদের যারা কালেকশন ম্যান আছেন সবার চেষ্টা করছি আপনাদের পছন্দ অনুযায়ী রুচিশীল এই শাড়িগুলা বা থ্রি পিসগুলো কালেকশন করার জন্য। আমরা আলহামদুলিল্লাহ পূর্বের ন্যায় এবারও আমরা আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন সংগ্রহ করেছি। যে আমাদের মনোয়ারা ফেব্রিক্সের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমরা আমাদের কাস্টমারদেরকে অগ্রিম ঈদ মোবারক। এমনকি আপনারা অবশ্যই নোয়াখালীতে কেনাকাটার জন্য অবশ্যই আসবেন। আসলে আমাদের এই মনোয়ারা ফেব্রিক্স, আমরা হচ্ছি এই নোয়াখালী সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, 34-35 নম্বর আমার দোকান নম্বর। আমাদের এখানে আসেন, আসে আপনারা পছন্দ অনুযায়ী পোশাক আপনারা প্রাইস অনুযায়ী আপনারা নিতে পারবেন। আপনারা সাধ্যের ভিতরে আপনারা কেনাকাটা করতে পারবেন ইনশাল্লাহ। আমরা আশাবাদী যে আমাদের কাছে যে পোশাক বা যে শাড়িগুলোর কালেকশন আছে, আলহামদুলিল্লাহ আপনি অন্যান্য জায়গায় যাওয়ার প্রয়োজন নেই, আপনি এখান থেকে ইনশাল্লাহ আপনার পছন্দের রুচিশীল এই পোশাকগুলো কালেকশন করতে পারবেন।
এখানে যেমন ক্যাটালগে যেমন দেখতেছেন তেমনই জামা পাবেন। তাই আর দেরি না করে ঈদের আনন্দকে দ্বিগুণ করার লক্ষ্যে কেনাকাটা করতে চলে আসুন মনোয়ারা ফেব্রিক্সে।